Efan H D media.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কার কাছে বরকা দিছ?
না, একটু আতর আছে,
আতর লই কই গেছে?
আসলে আপনারা জানেন উনি আমাদের এক লাখ ওনারা আগে আমাদের বাড়িতে ছিল, পর্যায়ক্রমে এখানে স্থানান্তর হইয়া এই জায়গা আছে।
আতর ঠিক আছে,
হয়তো দেখতে একটু ডিস্টেন্স বেশি, সেই কারণে অনেক কিছু মনে করতে দূরে হয় কেন, আসলে ওনারা আমাদের এক লাখ, এক ঘর, এক রক্ত। আমার চাচা জনাব মুহাম্মদ আলী মিয়া সাহেব চলার পথে, এই গ্রামের কৃতি সন্তান, চলার পথে উনি দীর্ঘদিন ব্যবসা বাণিজ্য করছেন। দূর দূরান্ত অনেক মানুষের লোক ওনার সুসম্পর্ক ছিল। উনি যদি কোনো প্রকার ব্যবসা বাণিজ্য এবং চলার পথে কোনো অন্যায় আচরণ আপনাদের কাছে করে থাকে, ওনাকে আল্লাহর হস্তে মাফ করে দিবে। মরহুম আলী মিয়া সাহেব কেমন লোক ছিলেন? মরহুম আলী মিয়া সাহেব কেমন লোক ছিলেন? মরহুম আলী মিয়া সাহেব কেমন লোক ছিলেন? আল্লাহ পাক যেন এই ঈদে মিলাদুন্নবীর উসিলা এবং উনি একজন সুন্নি দরবারের মুরিদান, এই উসিলা আল্লাহ পাক যেন ওনার কবরের যত পরীক্ষা নিরীক্ষা আছে আল্লাহ পাক যেন ওনাকে মাফ করে দেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন সংক্ষিপ্ত বক্তব্য পেশ করবেন আমাদের অত্র ওয়ার্ডের সাবেক কাউন্সিলর জনাব মোহাম্মদ শহীদুজ্জামান সরকার সাহেব।
হিন্দি কি
মানুষ না এটা হলো ইমানদার ব্যক্তি।
না, এবারে কই গেছে যাতে মাইকিং না মাইকিং করলে আর প্রচুর
মুরব্বীদেরকে যেভাবে সম্মান করা হয়, আমরা বলেছি আমি এই স্বভাবটা আমাদের আরো ফিরে আসা দরকার যে আমরা কমপক্ষে আমাদের চাচা দাদা যারা সমাজ তাদের সাথে যেন উচ্চবাচ্য কথা না বলি, এটি হলো ইসলামের শিক্ষাটা। আমরা এই কাজটা করবো। আবার যারা আমরা মুরব্বী আছি চেষ্টা করি, তাহলে কিন্তু একজন আরেকজন প্রতি সম্মান বজায় থাকে। এবং আমি আমার আমাদের গ্রামের যারা আছে বিশেষ করে অনুরোধ করবো যে ঘুরে ঘুরে যদি আমরা দেখেন একটা এই বডির মধ্যে এক জায়গায় একটা ফোড়া হইলে পুরা বডি কিন্তু অসুস্থ। আমাদের গ্রামের যারা আছে ঠাকুরের, আমরা মনে করবো এখানে আমরা যে যে করি যাই করি, আমরা একটা ফ্যামিলির মতো, একটা বডির মতন, একটা মানুষের মতো। এখানে কেউ কষ্ট পাওয়া মানে আমি আপনি সকলে কষ্ট পাওয়া, এরকম ভাবে যেন আমাদের সমাজটাকে গড়ে তুলি। আরেকটা হলো যে আমাদের গ্রামে যেন আমরা যে দায়িত্ব যারা যারা দায়িত্ব পালন করেন, যারা এই যে কাজ থেকে যেন আমাদের সন্তানেরা বিরত থাকে, কমপক্ষে এই কাজটা একটু করা দরকার। ঠিক আছে? আপনি বলে অমুকের ছেলে খাইছে, পরিবারও মানে অনেক যন্ত্রণা সহ্য হয়, পাশাপাশি তার সাথে আরেকজন কি এই জন্য আমার অনুরোধ রইল যে যারা আছে আমাদের দলমত নির্বিশেষে আমাদের গ্রামটাকে ইয়াবা মুক্ত যুবকরা ভালো, অনেক ভালো, আমরা যেন এই কাজটা থেকে বিরত থাকি। এবং মা বাবাকে এটার জন্য দেখা গেছে অনেক অত্যাচার করা হয় টাকার জন্য, এটা খাবার খাইতে দেয়া। তাহলে বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ।
নজির মিয়া হুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কই কই
সময়
কার কাছে বর্গা দিছ?
না,
এটা আতল কই গেছে?
আতর কাছে,
আতর কাছে, আতর কাছে গেছে।
আজকে আপনারা জানেন উনি আমার চাচা, আমার এক ব্লাড ওনারা আগে আমাদের বাড়িতে ছিল, পর্যায়ক্রমে এখানে স্থানান্তর হইয়া এই জায়গা আছে।
আতর ঠিক আছে।
হয়তো দেখতে একটু ডিস্টেন্স বেশি, সেই কারণে হয়তো অনেকে অনেক কিছু মনে করতে পারে এত দূরে হয় কেন। আসলে ওনারা আমাদের এক ব্লাড, এক ঘর, এক রক্ত। আমার চাচা জনাব মুহাম্মদ আলী মিয়া সাহেব চলার পথে, এই গ্রামের কৃতি সন্তান, চলার পথে উনি দীর্ঘদিন ব্যবসা বাণিজ্য করছেন। দূর দূরান্ত অনেক মানুষের লোক ওনার সুসম্পর্ক ছিল। উনি যদি কোনো প্রকার ব্যবসা বাণিজ্য এবং চলার পথে কোনো অন্যায় আচরণ আপনাদের কাছে করে থাকে, ওনাকে আল্লাহর রাস্তায় মাফ করে দিবে। মরহুম আলী মিয়া সাহেব কেমন লোক ছিলেন? মরহুম আলী মিয়া সাহেব কেমন লোক ছিলেন?
ভালো ছিল।
মরহুম আলী মিয়া সাহেব কেমন লোক ছিলেন? আল্লাহ পাক যেন এই ঈদে মিলাদুন নবীর উসিলা এবং উনি একজন সুন্নি দরবারের মুরিদান।
জেনে পড়ে দেখি বাবা।
এই উসিলা আল্লাহ পাক যেন ওনার কবরের যত পরীক্ষা নিরীক্ষা আছে আল্লাহ পাক যেন ওনাকে মাফ করে দেয়। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন সংক্ষিপ্ত বক্তব্য পেশ করবেন আমাদের অত্র ওয়ার্ডের সাবেক কাউন্সিলর জনাব মোহাম্মদ শহীদুজ্জামান সরকার সাহেব।
এরকম মরহুম জনাব আলী মিয়া সাহেবের জানাজা আলেম ওলামাগণ।
রে বাকিনা একটু সাফা পশ্চিম দিকে।